হিমালয়ের কোলে উত্তরের সীমান্তবর্তী জেলা লালমনিরহাটে ঘন কুয়াশা ও ঠান্ডায় জেঁকে বসেছে শীত। গেল দুদিন ধরে দেখা মিলছে না সূর্যের, ফলে খেটে খাওয়া ও ছিন্নমূল মানুষ পড়েছে চরম বিপাকে। হাসপাতালগুলোতে বাড়ছে শীতজনিত রোগীর সংখ্যা। শীতবস্ত্রের অভাবে কষ্টে পড়েছে তিস্তাপাড়ের হতদরিদ্র, ছিন্নমূল ও স্বল্প আয়ের শ্রমজীবী মানুষ। জরুরি প্রয়োজন ছাড়া লোকজন বাইরে বের হচ্ছেন না। শীতের দাপটে গ্রামাঞ্চলের অনেকেই আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন।
ঠান্ডা খুব পড়ছে, এলাকায় খুব শীত, মানুষ মাঠে ঘাটে কাজ করতে পারতেছে না, কুয়াশা চাদর দিয়ে ঢাকা, হাত পা বাইর করা যায় না।
তো খুবই একেবারে রাস্তাঘাটে কিছু দেখা যায় না। রাস্তা এখন কামলা লোক লোকজন নিয়ে হেন মাঠে যাওয়া যাচ্ছে না, মানে আবাদ সুবাদ করা যাচ্ছে না, গরু ছাগল কিছু বাইর করা যাচ্ছে না। এখন কোথায় বাইর করব, কোথায় কি ঘর ঘরের মধ্যে রাখি এখানে খ্যাটটা দিয়ে দিচ্ছে আমি।
ঠান্ডা আমাদের এদিকে এত পড়ছে, মানুষ ঘর থেকে বাড়িতে পারতেছে না ঠান্ডার জন্য। একেবারে কিচ্ছু দেখা যায় না, চতুর্দিকে অন্ধকার।
এখন মাঠে ঘাটে
মাঠে ঘাটে খুব সমস্যা হয়ে গেছে মানুষের। খালি সব কিছু একেবারে গরু ছাগল যাহা আছে সব কিছুর সমস্যা হয়ে গেছে।
কামলা লোকজন লোকজন ধরি এখানে।
এই লালমনিরহাট জেলায় খুব ঠান্ডা পড়ছে। আমরা কোনো ঠিকভাবে কোনো কাজ করতে পারছি না। আমাদের হাতে খুব ঠান্ডা লাগতেছে, লেখা লিখতে পারতেছি না। স্কুলে গিয়ে যাওয়া কষ্ট হইতেছে, কোনো কাজ করতে আমাদের কষ্ট হয়েছে খুব।
শৈত্যপ্রবাহ শুরু হয়ে গেছে, আজকে থেকে তিন দিন শৈত্যপ্রবাহ চলছে। এই প্রচণ্ড শীতে বৃদ্ধ এবং শিশুরা হচ্ছে রোগে ভুগতেছে। এজন্য যে বৃদ্ধরা হচ্ছে সাধারণত হচ্ছে অ্যাজমা, সিওপিডি রোগে আক্রান্ত হচ্ছে, শিশুরা হচ্ছে নিউমোনিয়া, ডায়রিয়া জনিত রোগে আক্রান্ত হচ্ছে। এই প্রচণ্ড শৈত্যপ্রবাহে বৃদ্ধ এবং শিশু রোগীর চাপ আমাদের হাসপাতালে অনেক বাড়ছে। তারপরেও আমরা আমাদের সাধ্যমতো হচ্ছে চিকিৎসা ব্যবস্থা অব্যাহত রাখছি। অনেক ক্ষেত্রে আমরা হিমশিম খাচ্ছি, তবুও আমাদের এই চেষ্টা অব্যাহত আছে। আমরা সব চিকিৎসকরা আপ্রাণ চেষ্টা করছি যাতে এই হচ্ছে শৈত্যপ্রবাহের জন্য যে রোগগুলো বৃদ্ধি পাচ্ছে এগুলো মোকাবেলা করার জন্য।